খাদ্যের বদলে ক্ষুধা, জীবনের বদলে লাশ, এ যেন মাটির উপর একটা জীবন্ত কারখানা যার নাম গাজা। ইসরায়েলের কথিত মানবিক বিরতি শুনতে যতটা মানবিক, বাস্তবে ঠিক ততটাই নিষ্ঠুর, মর্মান্তিক। সোমবার আটাশে জুলাই আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে সেই নিষ্ঠুর বাস্তবতার এক টুকরো চিত্র। গাজা সিটির দেইর এল বালাহ আল মাওয়াসি ঘোষিত হয়েছিল নিরাপদ এলাকা। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সেখানে কোনো হামলা হবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছিল ইসরায়েলি বাহিনী। কিন্তু বিরতির মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই নিরাপদ এলাকায় চালানো হয় বিমান হামলা। একটি বেকারির ওপর চালানো হয় বোমা হামলা, যেখানে ক্ষুধার্ত মানুষ একটু রুটি পেতে ভিড় করেছিল। এই ঘটনায় নিহত হয়েছেন অন্তত তেষট্টি জন নিরীহ মানুষ। অমানবিকতা কাকে বলে? আমরা চুপ থাকলে ইতিহাস একদিন আমাদেরও প্রশ্ন করবে, তুমি কোথায় ছিলে যখন গাজার শিশুরা বোমার শব্দে ঘুম ভেঙে কাঁদছিল? শান্তি আসুক, মৃত্যু নয়।